আবহাওয়া এগারোই ফেব্রুয়ারি। বন্ধুরা আজকে দেখা যাক কেমন কোথায় ওয়েদার থাকবে। আপাতত বন্ধুরা দেখাচ্ছি আপনাদের স্যাটেলাইট ইমেজে। দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দেখাচ্ছি আপনাদের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ, তারপরে ভুটান, তারপরে অরুণাচল প্রদেশ দেখাচ্ছি। অরুণাচল প্রদেশের এখানে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এছাড়াও কিন্তু মেঘলা আকাশ রয়েছে কিন্তু বাংলাদেশের হচ্ছে ঢাকা, তারপরে হচ্ছে সিলেট বিভাগের এখানে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আবার দেখুন আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। তাছাড়া কিন্তু বাদবাকি কিন্তু আবহাওয়া শুকনো সব জায়গায়। পশ্চিমবঙ্গের হচ্ছে উত্তরবঙ্গ ছাড়া সব জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এছাড়া বাংলাদেশে সিলেট বিভাগে খালি হচ্ছে মেঘলা আকাশ রয়েছে। দেখুন বন্ধুরা, সিলেট বিভাগে রয়েছে। ঢাকার এখানেও কিন্তু কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ রয়েছে। আপাতত বন্ধুরা একটু ফগ মুডে গিয়ে দেখি কোথায় কেমন কুয়াশা থাকবে। আপাতত বন্ধুরা শীতের কিন্তু বিদায় হতে চলেছে আর কিছু দিনের মধ্যেই, অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু শীতের কিন্তু পুরোপুরি বিদায় হতে চলেছে। আপাতত বন্ধুরা আপনার দেখাচ্ছি। আপাতত বন্ধুরা আগামীকাল দেখি ভোর পাঁচটার দিকে কোথায় কোথায় কুয়াশা পড়তে পারে। বন্ধুরা কুয়াশা কিন্তু কলকাতার এখানে পড়বে। দেখুন কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, তারপরে হচ্ছে তারপরেও বাংলাদেশের হচ্ছে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকার এখানেও কিন্তু একটু কুয়াশা পড়তে পারে। ময়মনসিংহ, সিলেটে, তারপরে চট্টগ্রাম, এই সমস্ত জায়গায় কুয়াশা পড়বে। আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে হচ্ছে উত্তর দিনাজপুর জেলা, বিহার, তারপরে হচ্ছে বাংলাদেশের পঞ্চগড়, তেঁতুলিয়া, এই সমস্ত জায়গায় কিন্তু ঠাকুরগাঁও, এখানে কিন্তু কুয়াশা পড়বে। আপাতত আপাতত এইভাবে কুয়াশা পড়তে পারে। আপাতত কিন্তু কুয়াশা দেখি কুড়ি তারিখ, আঠেরো তারিখের পরে কিন্তু দেখাচ্ছে না, অর্থাৎ শীত কিন্তু শীতের প্রকোপটা কিন্তু কমে যাবে। আপাতত দেখাচ্ছে বন্ধুরা টেম্পারেচার মুডে জানা যাবে এবং বাতাস কোন দিক দিয়ে বইছে এই এই হিসাবে বোঝা যাবে যে শীত আর কতদিন রয়েছে। আপাতত বন্ধুরা দেখাচ্ছি। আপাতত বন্ধুরা দেখুন দক্ষিণ দিক দিয়ে কিন্তু হাওয়া বইছে, দক্ষিণা বাতাস বইছে, দক্ষিণা বাতাস বইছে কিন্তু আপনারা দেখতেছেন দক্ষিণ দিক দিয়ে কিন্তু হাওয়া বইছে, দক্ষিণ দিক দিয়ে হাওয়াটা বইছে। এর কারণে কিন্তু কলকাতার এখানে কিন্তু টেম্পারেচার বাড়তেছে। দেখুন কলকাতার এখানে কিন্তু একত্রিশ ডিগ্রি তাপমাত্রা উঠে গিয়েছে, অর্থাৎ তিরিশ ডিগ্রি ক্রস ক্রস করেছে উত্তর মানে ইয়ে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। আমার বলতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আবারও দেখুন বন্ধুরা গরম কিন্তু কলকাতার এই সাইডে পড়েই গিয়েছে। তাছাড়া যদি বলি উড়িষ্যার এই সাইডে, উড়িষ্যার দিকে, উড়িষ্যার এই সাইডে কিন্তু দেখুন চৌত্রিশ ডিগ্রি, তারপরে নাগপুরের এই সাইডে কিন্তু কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি উঠে যাচ্ছে। অর্থাৎ বলতে গেলে ভারতবর্ষের কিছু এলাকায় কিন্তু এখনই কিন্তু গরম কিন্তু পড়ে গিয়েছে, অর্থাৎ এই শীতকালে এটাকে উইন্টার সিজন বলা হয় পুরো ভারতবর্ষে, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু অনেক জায়গায় কিন্তু এখনই পঁয়ত্রিশ ডিগ্রির গরম পড়ে গিয়েছে, অর্থাৎ এখনই কিন্তু গরমের আবহাওয়া বিরাজ করে ফেলতেছে এই সাইডে। আপাতত উত্তরের সাইডে কিন্তু ভালোই আছে ওয়েদার, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণে আছে চব্বিশ ডিগ্রি, তারপরে অত একটা নাই। উত্তরবঙ্গের ক্ষেত্রে একই, অরুণাচল প্রদেশ, আসাম, তারপরে মণিপুর এই সমস্ত এলাকা এইখানে রাজ্যেও কিন্তু তাপমাত্রা কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গে কিন্তু এর প্রভাব দেখা যাচ্ছে, অর্থাৎ দক্ষিণ হাওয়া বওয়ার কারণে কিন্তু উত্তর মানে উত্তরে হাওয়া থমকে গিয়েছে, অর্থাৎ এখানেই কিন্তু শীতের বিদায় হতে চলেছে। অর্থাৎ আবার দেখাচ্ছে তাপমাত্রা কি একই থাকে নাকি আঠেরো তারিখে। আঠেরো তারিখে সর্বনিম্ন তাপমাত্রা দেখলেই বোঝা যাবে দক্ষিণবঙ্গে কত থাকে। দক্ষিণবঙ্গে একটু লোড নিতে সময় হচ্ছে। দক্ষিণবঙ্গে থাকে কত, অর্থাৎ কলকাতাতে একুশ ডিগ্রি, অর্থাৎ বলতেই গেলে কিন্তু শীতের আমেজ কিন্তু শেষ, অর্থাৎ শীত কিন্তু বিদায় হতে চলেছে অফিসিয়ালি দক্ষিণবঙ্গে আজকের থেকেই। উত্তরবঙ্গে একটু দেরি হতে পারে শীতের বিদায় হতে, ওখানে উত্তরে হাওয়া একটু বইতে পারে আপাতত পনেরো ষোলো তারিখ পর্যন্ত, তারপরে কিন্তু উত্তরবঙ্গ থেকেও কিন্তু শীতের বিদায় হতে চলেছে খুবই শীঘ্রই। দক্ষিণবঙ্গে যদি শীতের বিদায় বলা যায় তাহলে আজকের থেকে শীতের বিদায় দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এটা চোদ্দো তারিখের পর থেকে শীতের বিদায় হতে চলেছে উত্তরবঙ্গেও, অর্থাৎ শীতের কিন্তু বিদায় হতে চলেছে, আর কিন্তু তাপমাত্রা কমবে না, উল্টো কিন্তু তাপমাত্রা বাড়া শুরু করবে আগামী চোদ্দো তারিখের পর থেকে উত্তরবঙ্গে, এবং দক্ষিণবঙ্গে তো বাড়া শুরুই হয়ে গিয়েছে নয় তারিখের পর থেকে। যদিও নয় তারিখের আট তারিখের সময় সাত আট তারিখে একটা শীতের আমেজ হয়েছিল, তারপরে নয় তারিখের পর থেকে আবার সেই মানে তাপমাত্রা বাড়া শুরু করে দিয়েছে। এভাবে কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে বন্ধুরা। তাহলে বলা যাচ্ছে শীতের বিদায় কিন্তু হয়েই গিয়েছে এখনই। আপাতত শীতের বিদায় চলবে, এই প্রক্রিয়াটা চলবে বারো আজকের থেকেই ধরে নিচ্ছি এগারো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে শীত কিন্তু আস্তে আস্তে গোটা ভারতবর্ষ থেকে বিদায় নিবে, অর্থাৎ উত্তর পূর্ব মৌসুমী বায়ু বিদায় নিবে। এরপরে কিন্তু আপনারা জানেন উল্টো পাল্টা হাওয়া ঢুকবে, অর্থাৎ পশ্চিম দিক দিয়ে একবার হাওয়া ঢুকবে, একবার দক্ষিণ দিক দিয়ে হাওয়া ঢুকবে, অর্থাৎ মিক্সচার একটা আবহাওয়া বিরাজ করবে আগামী কয়েক সপ কয়েকদিন পর। আর তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিন এবং আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে।